এই টিক্কা, এদিকে আয়। তোর লাগে একটা গিফট নিয়ে আইছি।
কি কো ভাইয়া, কই দেই তো।
এই ল তোর গিফট।
ভাইয়া, এটা কি আমার?
হ, তোর রোজার ঈদের কিছু দিতে পারলাম না, তাই এখন দিলাম।
ভাইয়া, তুমি না অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, যা জামা কাপড় গুলো পরে আমাকে দেখা। বাহ, কি সুন্দর লাগতেছে তোরে, পুরো ফাটাফাটি দেখা যাচ্ছে। যা ঘুরে আয়।
ভাইয়া, এটা কি হলো? লাথি মারলা কি আমারে?
এত কষ্ট করে ইনকামের টাকা দিয়ে তোরে জামা কাপড় কিনা দিচ্ছি, এই লেগে তোরে একটা লাথি মারছি।
হালাই কি আমার ভাই না শত্রু?